Golpo Holeo Sotti. এখানে গল্প ও ঘটনা শোনানো হয়। গল্প পাঠে এবং গল্পের সূত্রধারা আমি সুমন। আজ একটি হাড়হিম করা ভৌতিক ঘটনা নিয়ে চলে এসেছি। আজ যে ঘটনাটা বলবো সেই ঘটনাটি ঘটেছিল আমার পাড়ারই এক দাদার সাথে। দাদা যেমনভাবে বলেছে ঠিক তেমনভাবেই পড়ে শোনাচ্ছি, তো শুনতে থাকুন আজকেকার এপিসোড। যেখানে মানুষ ভয় পায় সেখানেই আতঙ্ক ছড়ায়, উইথ সুমন। দাদা যেমনভাবে বলছে, আমার বয়স তখন প্রায় ছত্রিশ বছর। আমি সবেমাত্র তখন কিছু মাস হয়েছে বিয়ে করেছি। আমার বাড়ির হাল তখন তেমন ঠিক ছিল না, তাই অনেক কম বয়সেই আমি পড়াশোনা ছেড়ে দিয়ে ব্যবসার কাজে যোগ দিই। আমার ব্যবসা খুবই ভালো যাচ্ছিল। একদিন রাত্রিবেলা আমি লাস্ট ট্রেনের আগের ট্রেনটায় বাড়ি চলে আসি এবং আমাদের বাড়ির সামনের ঘাটেতে বসে লাস্ট ট্রেনের প্যাসেঞ্জারদের জন্য অপেক্ষা করতে থাকি। আমি যখন অপেক্ষা করছিলাম তখন রাত প্রায় বারোটা। তারপর আর কিছুক্ষণ অপেক্ষা করার পর লাস্ট ট্রেনের প্যাসেঞ্জাররা বাড়িতে চলে আসে। ওই লাস্ট ট্রেনের প্যাসেঞ্জাররা বাড়িতে আসার পর আমাদের ঘাটেতে বসে কিছুক্ষণ আমরা গল্পগুজব করি। কিছুক্ষণ গল্পগুজব করার পর তারাও বাড়িতে চলে যায়। আমাদের গল্পগুজব করতে করতে প্রায় দুটো বেজে গিয়েছিল। আমি তখন ভাবলাম আর একটু বসে থাকি, তারপরে বাড়িতে চলে যাব। কিছুক্ষণ বসে থাকার পর আমার খুব জোরে বাথরুম পায়। যেহেতু তখনকার সময়ে কোনো বাথরুম ছিল না, তাই তাদের মলত্যাগ করার জন্য বাগানে কিংবা বাদাতে যেতে হতো। তেমনই আমি মলত্যাগ করার জন্য আমাদের একটি বাগান ছিল, আমি সেখানে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমি মলত্যাগ করছি, এমন সময় একটি তালগাছ থেকে কিছু একটা পড়ে যাওয়ার আওয়াজ হলো, কিন্তু আমি সেদিকে কান দিলাম না। তারপর আমি শুনতে পেলাম একটা ভৌতিক আওয়াজ। আওয়াজটা ঠিক এই রকম ছিল, আ আওয়াজটা ঠিক তাল গাছের দিক থেকেই আসছিল। আমি বুঝতে পারলাম এটা কাদের কাজ। আমার হাতে যেহেতু একটি বিড়ি ছিল, তাই তারা আমার কোনো ক্ষতি করতে পারছে না। শুধুমাত্র আমার পেছনে দাঁড়িয়ে ওই আওয়াজটাই করে যাচ্ছে। কাউকে দেখতে না পেয়ে আমি একবার বললাম, দাঁড়া আমি চলে যাব। কিন্তু ওই আওয়াজ বন্ধ হওয়ার কোনো নামই নিচ্ছিল না। আমি যখন মলত্যাগ করে বাগান থেকে বেরিয়ে আসছি, তখন সেই আওয়াজটাও দেখি আমার পিছু পিছু আমার সঙ্গে আসছে। আমি যখন বাগান থেকে বেরিয়ে কিছুটা দূরে চলে এলাম, তখন দেখলাম সেই আওয়াজটা বাগানের মুখ অবধি এসে সেখানেই দাঁড়িয়ে পড়েছে, আর আমার পিছু পিছু আসছে না। আমি তখন ভাবলাম শেষ পর্যন্ত কী হয় তা আমি দেখেই বাড়ি যাব। আমাদের বাগানের কাছে একজনের বাড়ি ছিল, তার বাড়ির কোণে আমি দাঁড়িয়ে পড়লাম। আমি লুকিয়ে লুকিয়ে দেখছিলাম যে সেই আওয়াজটা তখনও সেখানেই দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আস্তে আস্তে দেখি সেই আওয়াজটা বাগানের ভিতরের দিকে চলে গেল এবং তালগাছের গোড়ায় গিয়ে সেই আওয়াজটা মিলিয়ে গেল এবং আমি তারপর বাড়িতে চলে এলাম এবং তারপর থেকে আর কোনো ঘটনা আমার সাথে ঘটেনি। তো এই ছিল আজকের আমার প্রথম ঘটনা। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। গল্পটা খুবই রহস্যময় হলো। গল্পটা আমি এই প্রথমবার শুনলাম ওই দাদার কাছ থেকে। আমার গল্পটা শুনে রহস্যময় মনে হলো, তাই তারপর ভাবলাম যে তোমাদের সঙ্গেও এই গল্পটা শেয়ার করা যাক। আর যারা গল্প পাঠাতে চাও তারা সুমন মিদ্যা আটশো সাতান্ন অ্যাট the rate Gmail dot কমে গল্প পাঠাতে পারো এবং ফেসবুক মেসেঞ্জারেও তোমরা ঘটনা পাঠাতে পারো। তো আজ এই পর্যন্তই, নিয়ে আসবো পরের এপিসোডে এইরকমই হাড় ইন করা ঘটনা। শুভরাত্রি।